আমার ব্লগের আপনারা আসলে কি দেখতে চান একটু বলুন তো? আমি যে এত এত ব্লগ আপনাদের জন্য দিচ্ছি, আপনারা কেন আমার ব্লগ দেখছেন না? আমি মনে মনে অনেক বেশি শোকাহত। একটি দিনকে চাইলে আমরা কিন্তু খুব সুন্দর করতে পারি। এই শুক্রবারে গিয়েছিলাম শপিংয়ে, আর আমার নতুন গাছগুলো যে কিনেছিলাম সেগুলোর জন্য তো টব কিনতে হবে। সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ফারজানা লোপা। তো শুক্রবারে ঘুম থেকে উঠে আগে আমি ফ্রেশ হয়ে আমার এই সিরাম আর এসেন্স ময়শ্চারাইজার প্লাস হচ্ছে সানস্ক্রিনটা ইউজ করে নিই। এই ছোট মিররটা আমি কক্সবাজার থেকে নিয়েছিলাম। শুক্রবার হলেও কি জামাই একদিন বাসায় থাকে, তাই আমি সকাল সকাল উঠে গিয়েছি, ভেবেছি যে একটু নাস্তা বানাবো। আর আমি বিটরুট পাউডারটা পান করে নিচ্ছি প্রতিনিয়ত, এটা তো আপনারা জানেনই। তো বর্ষাকালে একটু পাউডারি আইটেমগুলো একটু এরকম জমে যায়, তো এটা আজকে কিনতে যাব ভাবছি। আর এই যে রুটিগুলো আমি বানিয়েছি, লাল আটার রুটি, তো এগুলো বানালাম, প্লাস হচ্ছে মহসিনের জন্য নাস্তা রেডি করলাম। লাল আটার রুটি কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি আজকে আর সাদা আটার রুটি বানাইনি মহসিনের জন্য। তো একটি সিরিজ দেখতে দেখতে আমরা নাস্তা করলাম। এরপর গতকালকে ব্লগে দেখিয়েছিলাম না যে প্রচণ্ড বাতাস বৃষ্টি হচ্ছে, আমার গাছগুলোর জন্য টেনশন করছিলাম এবং গিয়ে গিয়ে দেখছিলাম যে কি অবস্থা। এই যে হলো অবস্থা, একটা একটার উপর ভেঙে পড়ে আছে। তো এগুলো দেখে আমি ভাবলাম যে এখন আর এগুলো ঠিক করা সম্ভব না, কারণ আমাদের আজকে প্ল্যান হচ্ছে আমরা একটু বাইরে যাব, শপিংয়ে যাব। তো আমি এই ড্রেসটা পরেছি, এটা আমার অনেক বছর আগের বানানো একটি ড্রেস। মেঘের ডিজাইনটা দেখুন উল্টা করে বানিয়ে দিয়েছিল টেলারওয়ালা। যাই হোক, এত বড় ভুল সে করেছিল, বকাও বেশ খেয়েছিল আমার কাছ থেকে। তারপর ওই ড্রেসটা আমার অনেক পছন্দ, আর বৃষ্টি বৃষ্টি সিজনে এই ধরনের ড্রেস পরতে তো বেশ ভালোই লাগে। অনেকে দেখে কিন্তু হেসে ফেলে যে মেঘটা উল্টা। তো কফি পান করে নিলাম, এরপর আমরা বেরিয়ে পড়লাম। তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে মিরপুরের দিকেই আমরা থাকবো। তো লিফটের এই আয়নাটা দেখে তো আমি মহা খুশি, কারণ আমি এখন এদিক ওদিক সবভাবে নিজেকে দেখি। আর মহসিনকে বলছিলাম যে লিফটের ডোরে তো একটা প্লাস্টিক ছিল, এটাও উঠিয়ে ফেলেছে। এখন পুরোপুরি আমরা আমাদের ফিট চেক করতে পারবো লিফটের মধ্যেই। আমরা যাব মিরপুর 2-এর নার্সারির ওদিকে, তো আমরা মেট্রোতে করে যাব। যেহেতু 10 নম্বরের দিকে একটু জ্যাম থাকে, তো মেট্রোটাই একদম ভালো অপশন। তো মেট্রোতে করে গেলে আমার কাছে ভালোই লাগে। যখন মহসিন সাথে থাকে তখন ওকে একটু বলি আমার ছবি তুলে দাও, তো এদিক ওদিক দাঁড়িয়ে পড়ি।
তো সেদিন এই ড্রেসটা এত বেশি ফুটেছিল, আমার কাছে বেশ ভালো লাগছিল নিজের কাছেই। মানে হয় না অনেক সময় যে ছুটির দিন প্রিয়জনের সাথে বের হয়েছি, ফুরফুরে মেজাজ, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। এই ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু অনেক বড় ব্লেসিংস, এগুলোর জন্য আমি সবসময় শুকরিয়া আদায় করি। তো মেট্রোর জন্য একটু অপেক্ষা করতে হয়। মহসিনকে বলছিলাম এত অপেক্ষা করতে হয়, মহসিন বলছিল যে এখন 5 মিনিট অপেক্ষা করতে হয়, এতেই অবস্থা। মজা করছিলাম দুজন মিলে। তো আকাশে কিন্তু মেঘ জমে আছে। তো আমরা মেট্রো থেকে নেমে রিক্সা করে এরপর হচ্ছে ওই নার্সারির দিকে চলে গেলাম। আমি কিন্তু সেদিন গিয়েছিলাম যে আমার নতুন কেনা গাছগুলোর জন্য টব কিনতে হবে। আর আমি গিয়ে কি দেখছি দেখুন। আপনারা কারা কারা এমন করেন যে একটা কিনতে গিয়ে অন্যটা কিনে ফেলুন, বলুন তো, আমাকে কমেন্টে জানাবেন। এই নার্সারির পাশেই কিন্তু এই মাটির দোকানটা আছে, একটু দামাদামি করতে হয়। আর এই যে এই স্ট্যান্ডগুলো, এগুলো আমি এই ভাইয়া থেকে আরেকবারও নিয়েছি, তো এগুলো একটু দেখছিলাম। পাশাপাশি তারই এই নার্সারির গাছগুলো, তো ভাবছি যে কিছু টব কিনবো। তো এই স্ট্যান্ডটাও আমি দেখছিলাম, স্ট্যান্ডগুলো অনেকগুলো সাইজের আছে। তো এখন আমি একটা টব দুইটা টব করতে করতে এগুলো সব কিছু নিব ঠিক করে ফেলেছি। তো টবও কিনলাম, এরপর দুটা গাছও কিনেছি। তো এগুলো সব কিছু ভাইয়ার কাছে রেখে বললাম যে আমরা আবার ফেরার পথে আপনার কাছ থেকে নিয়ে যাব। তো মহসিন বলল ফুচকা খাবে, আমিও বায়না ধরলাম যে আমিও খাবো। ও মানা করা সত্ত্বেও আমি এক বাটি খেয়ে ফেলেছি, যদিও একদমই ঝাল ছাড়া খেয়েছি, আর এটা একদমই আমার জন্য না এই খাবারটা। তারপরও সেদিন একটু ইচ্ছে করেছিল। এরপর আমরা চলে গেলাম হচ্ছে মিরপুর ১-এ, এবং সেদিন এত বেশি বাতাস ছিল, মনে হচ্ছিল যে আমরা উড়ে যাচ্ছি। তো আমরা ফার্স্টেই গেলাম হচ্ছে ফেব্রি লাইফের শোরুমে, সেখানে মহসিন একটু কেনাকাটা করবে। আর ফেব্রি লাইফের শোরুমে ছেলেদের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর সুন্দর থাকে। আমার কাছে মনে হয় কি এই শোরুমটা শুধুমাত্র ছেলেদের কালেকশনই রাখা উচিত। মহসিন দেখছে ও কী কী নিবে। আর মেয়েদের কালেকশনগুলো আমার কাছে তেমন কখনোই ভালো লাগেনি, তাই বললাম যে এটা আসলে ছেলেদের শোরুম হিসেবেই রাখা উচিত। তো এরপর মুনস গ্যালারিতে গেলাম এবং সেখানে কেনাকাটা করলাম। কি কিনেছি আপনাদেরকে অন্য কোনো ব্লগে দেখাবো। এরপর আমরা বের হয়ে গেলাম আর আমরা ফুড কোর্টের গলিতে গেলাম, সেখানে হচ্ছে গিয়ে মোমো খাবো। এবং সেখানে একটি দোকানে মোমো এত বেশি মজা যেটা আমার জন্য সুইটেবল, কোনো ঝাল নেই। এরপর দুধ চা পান করেছি, সেদিন সব কিছু জোর করে করে খেয়েছি। এরপর বাসায় চলে আসলাম, অনেক কিছু শপিং হলো, এই যে গাছগুলো কিনেছি। বাসায় এসে নতুন একটি সিনেমা দেখতে বসলাম। That's all for today's blog.